শুভ সন্ধ্যা আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Lucy Online Bangla ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বই সাহিত্য মেলার অন্তর্ভুক্ত কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতার হাতে কলমের প্রশ্নোত্তর নিয়ে। গত ক্লাসে আমরা সবুজ জামা কবিতাটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তাহলে সবাই খাতা কলম নিয়ে তৈরি তো? চলো এবার শুরু করা যাক। হাতে কলমে প্রশ্নোত্তর। একের দাগের প্রথম প্রশ্ন, বীরেন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর দেখে নাও, বীরেন্দ্র চট্টোপাধ্যায় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন, তাঁর রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর দেখো, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি কাব্যগ্রন্থ হল গ্রহচ্যুত ও রানুর জন্য। অন্যান্য গ্রন্থ উলুখড়ের কবিতা, এই কাব্যগ্রন্থ থেকেই তোমাদের পাঠ্য কবিতাটি নেওয়া। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের দাগের প্রথম প্রশ্ন, তোতাইবাবুর সবুজ জামা চাই কেন? উত্তর দেখে নাও, তোতাইবাবু সবুজ জামা পরলে তবেই তার গায়ে প্রজাপতি এসে বসবে এবং তার কোলের ওপরে নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল। তাই সে সবুজ জামা চায়, যাতে সে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে আনন্দ পায়। তারপর দেখো দুইয়ের দাগের পরের প্রশ্ন, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? উত্তর দেখো, সবুজ গাছেরা রং বেরঙের ডানাওয়ালা প্রজাপতি এবং মৌমাছি পছন্দ করে। তারপর দেখো দুইয়ের দাগের তিন নম্বর প্রশ্ন, সবুজ জামা আসলে কি? উত্তর দেখো, সবুজ জামা আসলে গাছের রাশি রাশি সবুজ পাতার সমারোহ। এটি প্রকৃতির চিরশ্যামল, সতেজ ও প্রাণপূর্ণ রূপের প্রতীক। এবার দেখো দুইয়ের দাগের চারের প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এখানে কোন খেলার কথা বলা হয়েছে? উত্তর দেখে নাও, এক পায়ে দাঁড়িয়ে থাকা বলতে এখানে স্পষ্টভাবে কোনো খেলার নাম কবি বলেননি, তবে তোতাইবাবু যে সমস্ত খেলা খেলত তার মধ্যে একটি খেলা ছিল এক পায়ে দাঁড়িয়ে থাকার খেলা। যেমনভাবে গাছেরা শিকড় দিয়ে মাটিতে দাঁড়িয়ে থাকে যেন এক পায়ে ভর দিয়ে, এখানে সেই খেলাটিকেই বোঝাতে চেয়েছেন কবি।
এবার দেখো দুইয়ের দাগের পাঁচের প্রশ্ন, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? উত্তর দেখো, তোতাই সবুজ জামা পরলে তবেই তার ডালে অর্থাৎ হাতে প্রজাপতি এসে বসবে আর তার কোলে লাল নীল ফুল নেমে আসবে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিনের দাগের প্রথম প্রশ্ন, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, এই পংক্তির মধ্যে যেন শব্দটি ব্যবহৃত হয়েছে কেন? এই রকম আর কি কি শব্দ দিয়ে একই কাজ করা যায়? উত্তর দেখে নাও, যেন হলো উপমাবাচক শব্দ, যেন শব্দের অর্থ কেমন ধারা। দাদুর স্বভাব বৈশিষ্ট্য তোতাইবাবুর তেমন পছন্দ নয়। বয়স্ক পাকা বুদ্ধির মানুষ বলে তিনি শিশুসুলভ ভাবনা নিয়ে সহজভাবে কিছু করতে পারেন না। অথচ শিশুরা অতি সহজে সামান্যতম দ্বিধা না রেখে সব কিছু করতে পারে। সে কারণে তার মনে খানিকটা সন্দেহ ও দ্বিধা কাজ করে। তোতাইয়ের মনে দাদুকে পছন্দ না করার মনোভাব বোঝাতে কবি যেন শব্দটি ব্যবহার করেছেন। এই রকম আর যেসব শব্দ দিয়ে এই একই কাজ করা যায় তা হলো মনে হয়, হতে পারে, সম্ভবত, বুঝি, হয় ইত্যাদি। এবার দেখো তিনের দাগের দ্বিতীয় প্রশ্ন, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বলতে চাইছেন তা নিজের ভাষায় লেখো। উত্তর দেখে নাও, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মধ্যে প্রকৃতির প্রতি ভালোবাসা ও গাছপালার গুরুত্ব প্রতিফলিত হয়েছে। সবুজ রং হলো প্রাণের প্রতীক, সতেজতার প্রতীক। শিশু তোতাইও প্রাণবান, উদ্দীপ্ত, তাই সে গাছেদের মতো সবুজ জামা পরতে চায়। আসলে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় এই কবিতার মাধ্যমে আমাদের বোঝাতে চেয়েছেন যে প্রকৃতির ভারসাম্য রক্ষায় গাছ অপরিহার্য। আধুনিক সভ্যতার অগ্রগতির ফলে মানুষ নির্বিচারে বনাঞ্চল ধ্বংস করছে, যার ফলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। অক্সিজেন ঘাটতি, দূষণের মাত্রা বৃদ্ধি এবং জলবায়ুর পরিবর্তন জনজীবনের জন্য হুমকি হয়ে উঠছে। অথচ আমরা বড়রা এই গুরুত্বপূর্ণ বিষয়টি এড়িয়ে যাচ্ছি। এই পরিস্থিতিতে শিশু তোতাইয়ের সবুজ জামার আকাঙ্ক্ষা প্রকৃতপক্ষে গাছপালার প্রয়োজনীয়তার প্রতীকী রূপ। কবি এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আমাদের পৃথিবীকে টিকিয়ে রাখতে হলে গাছকে রক্ষা করতে হবে, প্রকৃতিকে শ্যামলিমায় আচ্ছাদিত করতে হবে। গাছ থাকলেই পরিবেশ প্রাণবন্ত থাকবে, প্রকৃতি সুস্থ থাকবে এবং সভ্যতা বিকশিত হবে।
এবার দেখো চারের দাগের প্রশ্ন, নির্দেশ অনুসারে উত্তর দাও। চারের দাগের প্রথম প্রশ্ন দেখো, স্কুল শব্দটির ধ্বনিতাত্ত্বিক ব্যাখ্যা লেখো এবং একই রকম আরও দুটি শব্দ লেখো। উত্তর দেখো, স্কুল শব্দটির মূলে আছে স্কুল শব্দ। এখানে মূল শব্দের আগে হ্রস্বই স্বরধ্বনিটি আনা হয়েছে। বাংলা ব্যাকরণের ধ্বনিতাত্ত্বিক নিয়ম অনুসারে কোনো শব্দের আগে স্বরধ্বনি এনে উচ্চারণ করার রীতি আছে। ধ্বনিতাত্ত্বিক এই রীতিকে বলে আদি স্বরাগম। তাই স্কুল থেকে স্কুল। এরকম আরও কয়েকটি উদাহরণ হলো স্টেশন থেকে স্টেশন বা স্টেশন, স্ত্রী থেকে স্ত্রী, স্পর্ধা থেকে আস্পর্ধা, স্টিমার থেকে স্টিমার, স্টেট থেকে এস্টেট, স্ক্রু থেকে স্ক্রু। এবার দেখো চারের দাগের দ্বিতীয় প্রশ্ন, চোখ শব্দটিকে ভিন্ন অর্থে ব্যবহার করে অন্তত তিনটি বাক্য লেখো। উত্তর দেখো, আমরা চোখ দিয়ে এই সুন্দর পৃথিবীকে দেখতে পাই। এখানে চোখ দৃষ্টি অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর দেখো দ্বিতীয় বাক্য, বাচ্চাটিকে চোখে চোখে রাখো। এখানে চোখ নজর অর্থে ব্যবহৃত হয়েছে। এবার দেখো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোখ খারাপ হতে থাকে। এখানে দৃষ্টি স্বল্পতা এই অর্থে চোখ শব্দটি ব্যবহৃত হয়েছে।
এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।